আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনটা প্রচুর পরিমাণে গরম হয়। আমরা সঠিক পরিমাণে ফোনটাকে ব্যবহার করতে পারি না। যখনই কোনো কাজ করি তখনই ফোনের পেছনটা এতটা হিট হয়ে যায়, এর ফলে ফোনটাকে ধরে কাজ করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি কিছু সেটিংস দেখাবো বা কিছু অপশান দেখাবো। যদি অপশানটি অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনটা হিট হবে না, গরম হবে না, আপনার ফোনটা খুব সুন্দর চলবে। তো চলুন আজকে ভিডিও শুরু করা। এর জন্য আপনার android ফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো প্রথমে আপনারা আপনাদের ফোনে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে অপশানটি খুঁজে বের করবেন। অনেকেরই ফোনে অপশানটা পাচ্ছেন না, তাই আরেকটি নতুন ভিডিও বানাচ্ছি। তো অনেকেই বলছে যে অপশানটি পাচ্ছেন না, তো তারা কী করবেন, সেটিংসে আসবেন। সেটিংসে এসে ওপরে কোনো একটা অপশান পাবেন যে সার্চ বার, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনাকে এখানে লিখতে হবে রিসেট, RESET, reset বলে এই লেখাটি কিন্তু আপনাকে লিখতে হবে এবং ট্যাপ করবেন। রিসেট লেখার পরে কিন্তু এরকম অপশানগুলো আপনার সামনে চলে আসবে। তো দেখুন এখানে লেখা রয়েছে যে রিসেট অল সেটিংস বলে, তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যেখানে অনেকগুলো অপশান দেখাবে। তো এখানে দেখুন লেখা রয়েছে যে থার্ড নম্বরে যে অপশানটি লেখা রয়েছে যে রিসেট অল সেটিংস বলে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু এখানে দেখবেন যে রিসেট অল সেটিংস নিচে একটা অপশান দেখাবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু এখানে আপনাকে প্যাটার্ন চাইবে বা পিন চাইবে, সম্ভবত এখানে প্যাটার্ন চাইবে। তো এখানে আপনাদের ফোনে যে প্যাটার্নটি রয়েছে লক স্ক্রিনে, সেটা কিন্তু এখানে আপনারা দিয়ে দিবেন। দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে নিচে একটা অপশান লেখা থাকবে যে রিসেট অল সেটিংস। এই রিসেট অল সেটিংসে ক্লিক করে যদি আপনি রিসেট করেন ফোনে কোনো কিছু ডিলিট হবে না, কোনো ফটো, কোনো ভিডিও, কোনো নাম্বার ডিলিট হবে না। শুধুমাত্র আপনার ফোনে যদি কোনো সেটিংস ভুল ভালো হয়ে থাকে সেটাই কিন্তু ডিলিট হবে। তো এখানে ট্যাপ করবেন, ট্যাপ করে দিয়ে এটাই দেখবেন প্লিজ ওয়েট লেখা থাকবে, কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। সমস্ত সেটিংসগুলো কিন্তু আপনার ফোনে নতুন হয়ে যাবে এবং আপনার ফোনটা আর হিট হবে না, ভালো চলবে। আগে যেরকম আপনার ফোনটা ব্যবহার করেছেন সেরকম হয়ে যাবে। অনেকের ফোনে হয়তো ফোনটা অফ হয়ে যেতে পারে, অফ হওয়ার পর অটোমেটিকভাবে আপনার ফোনটা অন হয়ে যাবে। এতে কোনো ভয়ের কারণ নেই, আপনার ফোনটা অফ হয়ে যেতে পারে এবং অফ হওয়ার পর আবার অটোমেটিকভাবে আপনার ফোনটা অন হয়ে যাবে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি অপশানটি খুঁজে না পান তাহলে অবশ্যই জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ইউজ করেন। এই ছিল আজকের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.